নমস্কার, আজকে কোটি টাকার প্রশ্ন বলবো, এটা হাজার টাকার নয়, কোটি টাকার প্রশ্ন এটাই যে সবাই বলছে যে তাদের নাম SIR এর যে নতুন লিস্ট আসছে তাতে আছে কি না। তো সেইটা আপনারা নিজেরা নিজেদের ফোনে কীভাবে দেখবেন, তো সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি সর্বপ্রথমে গুগল ক্রোমে যাচ্ছি। গুগল ক্রোমে গিয়ে সার্চ ট্যাবে এখানে লিখতে হবে electoralsearch.eci.gov.in। আমি দেখো কপি করা ছিল, আমি এই জাস্ট ক্লিক করলাম, দেখুন একটা পেজ খুলে গেল। এরপরে সার্চ ইন ইলেকটোরাল রোল, এটাতে ক্লিক করতে হবে। এবার দেখুন এই যে এই জায়গাটাতে এপিক নাম্বার, এখানে নিজের এপিক নাম্বার দিতে হবে। আর এইখানে আমাদের বাংলা যেহেতু ওয়েস্ট বেঙ্গল, এটা দিতে হবে। এটা দেওয়ার পরে এই যে নিচে এন্টার ক্যাপচা, এই ক্যাপচাটা দিতে হবে। এই ক্যাপচা দিয়ে সার্চ মারবেন, এখানে সার্চ, এই সার্চ অপশানে ক্লিক করলে দেখবেন আপনার এই যে 2025 সালে SIR এর সময় যে লিস্টটা ছিল তার যে পার্ট নাম্বার, সেটা পার্ট নাম্বার কিন্তু একই থাকবে, কিন্তু ক্রমিক নাম্বার যেটা, হ্যাঁ সিরিয়াল নাম্বারটা দেখবেন হয় আগিয়ে এসছে, বেশিরভাগ দেখতে পাচ্ছি যেটা আগিয়ে এসছে, যেগুলো হচ্ছে জীবিত ভোটার। তো এইটা একটু চেক করে নেবেন, আগেকার সিরিয়াল নাম্বার এবং এখনকার সিরিয়াল নাম্বার, সেই দুটো আলাদা আলাদা হবে, কমে আসবে। আরেকটা কথা হচ্ছে দেখবেন অনেকের ডিলিট ভোটার যেগুলো হচ্ছে, এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ডি ভোটার লিস্টটা দিয়েছে, যেগুলো ডিলিট মানে ডুপ্লিকেট, তারপরে আপনার হয়েছে যে মৃত, স্থানান্তরিত। তো যেগুলো মৃত আছে সেগুলো যদি এইভাবে এখানে এপিক নাম্বার দেন, তো এটা দেওয়ার পরে দেখবেন এই ক্যাপচা দেওয়ার পরে এখানে কি দেখাবে, নো রেকর্ড ফাউন্ড। তো এইভাবে আপনারা প্রত্যেকের, আপনার পরিবারের যতজন আছে সবারই এপিক নাম্বার দিয়ে এগুলো চেক করে নেবেন। যদি দেখেন যে নো রেকর্ড ফাউন্ড হয়েছে, বিএলওর সঙ্গে যোগাযোগ করে আপনারা সেটা কোন প্রসেসে সেই নামটা তোলা যাবে সেটা আপনাকে দেখে নিতে হবে। তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমি বলবো আমার এই পেজটাকে একটু লাইক করে রাখবেন, সেভ করে রাখবেন, শেয়ার করে রাখবেন। আর আমার ইউটিউবের চ্যানেল নাম হচ্ছে Introwithbk। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই বার্তাটা সকলের কাছে পৌঁছে দিন।